এগুলো কি?
কচুর শাক, কচুর লতি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই একদম খাঁটি?
একদম খাঁটি, এটা তো কোনো ভেজাল নাই।
হ্যাঁ?
এটা চাষের না তো, এগুলো দেশি। এগুলো
আপনার বাড়ি কি ফেনীতে?
না, এখানে আমার বাসা আছে। আমার বাড়ি হলো যে আমার মিরসরাই থানা, খড়েরহাট।
মিরসরাই?
জি, এখানে
আচ্ছা, আচ্ছা। আপনি এটা করেই ব্যবসা করেন এটা?
হ্যাঁ, সবসময় বেশি এটা।
এইগুলো কোত্থেকে নিয়ে আসেন?
এই তো এগুলো জমিন থেকে।
কোন জায়গা এটা? কোন জায়গা?
এগুলো নিয়ে এসে আপনার এই কলেজ আছে না, কলেজ, কলেজ।
কি ফেনী কলেজ?
হ্যাঁ, কলেজ।
ফেনী কলেজ?
জি।
ও, ক্ষেত খামার থেকে নিয়ে আসেন?
জি।
প্রত্যেকদিন কত টাকা নিয়ে আসেন?
কোনোদিন 400, 500, 600, 300, মালের কথা।
আচ্ছা, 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 আচ্ছা।
পয়সা বেশি।
হ্যাঁ?
মাল বেশি হলে পয়সা বেশি, মাল কম হলে পয়সা কম।
ফেনীতে, আপনার স্থায়ী বাড়ি ফেনীতে না?
না।
মিরসরাই?
জি।
মানে ফেনীতে কত বছর ধরে থাকেন আপনি?
এখানে আজকে 10-12 বছর।
ফেনীর মানুষ কেমন?
আছে, মানুষ ভালো, খারাপ না।
হ্যাঁ?
খারাপ না, মানুষ ভালো।
অনেক ভালো।
গ্রাম থেকে আনি, কেউ মানা করে না।
অনেক ভালো না?
ভালো না।
আচ্ছা, আপনি কি আপনার পরিবার নিয়ে থাকেন?
না, পরিবার বাড়িতে। ওই সপ্তাহে সপ্তাহে যাই।
আপনি খান না এগুলো?
তো খাই না আমরা। বাড়িতে।
এগুলো অনেক পুষ্টি কিন্তু, তাই না?
জি।
তাইলে সবগুলো কত বিক্রি করবেন?
সবগুলো এই 200-250 যাওয়া হয় আর কি।
আমি যদি নিই কত টাকা বিক্রি করবো?
আপনি নিলে 200 টাকা দিতে হবে আর।
<laughs> আর কম পারবেন না, না? ঠিক আছে, আমি 200 টাকা নিয়ে নেব। আমাকে কি এটা সহকারে দেবেন?
না, আপনাকে একটা ব্যাগ দিব, ব্যাগে করে নিতে হবে। এটা তো গামছা, এটা নিলে কেমন হবে?
মানে গামছা সহকারে বিক্রি করেন না আপনি?
না, এটা দিয়ে লাইলে তো আমি আবার তুলবো না।
আর গামছা সহকারে কিনলে কত টাকা বলুন না।
গামছা সহকারে কত দিবেন আপনার?
আপনি বলেন।
না, আপনি বলেন।
না, না, আপনি তো গামছাটা কিনেছেন, তাই না? এতদিন ব্যবহার করেছেন। গামছা সহকারে কত টাকা?
250 টাকা দিবেন।
250 টাকা। তাহলে আমি গামছা সহকারে নিয়ে যাবো। ওকে, নিচে রাখি।
এখন আপনি নেবেন কোথায়? যাবেন কোন দিকে?
না, আমি হাতে করে নিয়ে যাবো ওই পাশে।
আমি দিয়ে আসি, ওই পাশে আসেন।
হ্যাঁ?
স্টেশনের বাইরে দিয়ে আসি আমি।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি হাতে করে নেবেন কেন?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি বাবা?
আমার নাম হলো মোহাম্মদ রোশন আলী।
বুঝি না, মোহাম্মদ?
রোশন আলী।
রোশন আলী। ঠিক আছে।
আপনি যখন আসেন, তখন আমাদেরকে ওই সাইডে পাবেন।
হ্যাঁ। ওই, আপনি কি ফেনী স্টেশনে বিক্রি করেন, রেল স্টেশনে বিক্রি করেন?
না, এগুলো আমরা চিটাগাং বিক্রি করি।
ও, এটা নিয়ে চট্টগ্রাম যেতেন আপনি?
আরও আছে তো, আরও মনে করেন লোক আরও দুজন আছে, সবগুলো তুলি একসাথে, তারপর কর্ণফুলী দিয়ে চট্টগ্রাম পাঠাবো।
আল্লাহু আকবার।
ওইখানে হলে তো এগুলোর দাম আছে আপনার 350 থেকে 400 টাকা।
আচ্ছা, আপনি খাওয়া দাওয়া করেছেন?
না, খাওয়া দাওয়া এখনো করিনি।
এখন এগুলা দিয়ে আপনাদের দিয়ে আসি, হাত মুখ দিয়ে ভালো করে পরিষ্কার করে আগে খাবো, খাই, তারপরে মাল যেগুলা অন্য লোকে নিয়ে আসে ওগুলো বাঁধে সাঁধে তারপর যাই কাগজ দিয়ে খাবো।
আপনার তো একদম পেটটা পড়ে আছে, এখনো কিচ্ছু খাননি।
না,
এদিকে কি ভালো হোটেল আছে, খাবারের হোটেল?
আছে, সামনেও আছে, এখানেও আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, না না, এগুলো নিয়ে আসেন।
আপনি খেয়ে এলেন, আমি এগুলো
আঙ্কেল, আঙ্কেল শুনেন, এটা রাখেন, আপনি আসেন আগে আমার সাথে আসেন। আসেন আসেন,
তোমার আগে
আপনি রাখেন না, টাকাটা রাখেন, ঠিক আছে? আমি এগুলো নেব না, ঠিক আছে? আপনি টাকাও নিয়ে যান, এগুলো নিয়ে যান। কোথায় যাবেন এখন?
এটা মনে কষ্ট, এটা তো মনে কষ্ট।
হ্যাঁ, কিসের মনে কষ্ট? আরে না, ঠিক আছে, ভালো থাকেন, আপনি অনেক ভালো মানুষ।
আচ্ছা,
এগুলো অন্য জায়গায় বিক্রি করে দিয়েন, ঠিক আছে?
এগুলো বিক্রি করতে আরো
মানে এগিন আপনার রাখি দিতে
ওগুলো মানে এটা দিয়ে আমি দিয়ে দিয়েছি, অসুবিধা নাম্বার আগের দিন এটা বেশি আমি।
ঠিক আছে।
এটা বাপ আমার দিছে।
আচ্ছা আচ্ছা।